সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ উচ্চতর গণিত নবম ও দশম শ্রেণীর সম্ভাবনা অধ্যায় 14 নিয়ে হাজির হয়েছি। তোমরা দেখো উদাহরণ 7 যদি তোমরা করতে পারো তাহলে পুরো উচ্চতর গণিতের যে সম্ভাবনা সম্বন্ধে একটা ভালো আইডিয়া তোমরা পাবা। তা আমি সাধারণত উদাহরণ 7কে ধরি প্রায় তোমার মনে করো একটা আদর্শ অঙ্ক, যেখানে সম্ভাবনার অনেক কিছু সমস্যার সমাধান করা সম্ভব। তবে এছাড়া তোমরা এই চ্যাপ্টারে থেকে তোমরা উদাহরণ এই উদাহরণগুলো একটু বেশি করবে। উদাহরণ 3 থেকেও প্রশ্ন হয় এবং 3 থেকে কিন্তু প্রশ্ন যেভাবে হয় সেটা চ্যাপ্টারের মধ্যেও দেখবা যে উদাহরণ 3 দিয়ে কিভাবে প্রশ্ন করে। বিশেষ করে চ্যাপ্টারের মধ্যে তোমাদের 18 নম্বর যে অঙ্কটা আছে সৃজনশীল চ্যাপ্টারের মধ্যে, ওটা দেখবো উদাহরণ 3 এর আলোকে করা। তো এরকম তোমাদের আবার উদাহরণ 9-এর আলোকে কিন্তু করা কিন্তু হয়তো খুব সম্ভবত 15 নম্বর অঙ্কটা। যাই হোক, আমি একটু পরে তোমাদের ওইটা বলে দিচ্ছি আমি। তো তোমার উদাহরণ 3 তো করবাই, সাথে সাথে তোমরা 6 করো, 7 করো, 8 করো, 9 করো, এই কটা উদাহরণ তোমরা বেশি বেশি সলভ করো। তা আমি 7 নম্বরটা তোমাদের আমি করে দিচ্ছি। তো দেখো যে মনে করি 3টি মুদ্রা একবার নিক্ষেপ করা হলো, 3টি নিরপেক্ষ মুদ্রা একসাথে একবার নিক্ষেপ করা হলে প্রবাবিলিটি তৈরি করে নমুনা ক্ষেত্রটি দেখো। প্রবাবিলিটি কিভাবে তৈরি করে দেখো। তাহলে আমরা কিন্তু এখানে লিখতে পারি, একটু মনে করো যে এইভাবে আমরা করতে পারি। তোমরা দেখো যে আমরা এখানে লিখতে পারি, একটু বড় করে দিই তাহলে সুবিধা হবে। এটা হচ্ছে প্রথম মুদ্রা, এখানে পিঠ লেখো। প্রথম মুদ্রা যদি একবার নিক্ষেপ করে তাহলে কি পাওয়া যায়? তোমার এখানে হচ্ছে হেড পাওয়া যায়, একটা হেড পাওয়া যাবে, আর একটা কি পাওয়া যাবে, আর একটা টেইল পাওয়া যাবে। তাহলে এটা যখন প্রথম মুদ্রার পিঠ হয় তখন এটা কিন্তু দ্বিতীয় মুদ্রার পিঠ হয়ে গেল, এটা এটা। তাহলে দ্বিতীয় মুদ্রা, এটা হচ্ছে দ্বিতীয়, আমি আর লিখলাম না, তোমরা দেখে নেও উদাহরণে, ঠিক আছে। সেক্ষেত্রে এটাও কিন্তু তোমার দ্বিতীয়ই হবে। তো দেখো এটাকে যদি আবার নিক্ষেপ করা হয় তখন তোমার কি হয়ে গেল, এখানে কিন্তু হয়ে গেল হেড এবং কি হয়ে গেল, টেইল হয়ে গেল। আবার এটা কি হয়ে গেল, এটাও তোমার হয়ে গেল কি হেড এবং টেইল। তোমরা দেখবা যে ক্রিকেট খেলায় এরকম টস নিক্ষেপ করে, যে এরকম কয়েন নিক্ষেপ করে, বলে হেড না টেইল। তো দুজন ক্যাপ্টেন, একজন বলে আমি হেড, তাহলে অন্যজন টেইল হয়ে গেল। তো এইটা সাধারণ ক্রিকেট খেলার টস ব্যবহার করে করা সাধারণত আমরা বাস্তবভাবে দেখেছি। তো দেখো তাহলে এটা দ্বিতীয়, তখন তোমার এটাকে আবার তৃতীয় মুদ্রার পিঠ বলা আছে, যে এটাকে তৃতীয়, এটা তৃতীয়, তাহলে এইটাও কিন্তু তৃতীয় পড়বে, আবার এইটাও কিন্তু তৃতীয় পড়বে।
তাহলে তৃতীয়টা নিক্ষেপ করলে কত হবে? আবার কিন্তু তোমার কি আসবে? হেড আসবে, আবার টেইল আসবে, আবার এটা কি আসবে? এটা আবার হেড হবে, আবার এখানে কি আসবে? এটা আবার টেইল হবে। আশা করি বুঝতে পারতেছো। আবার এটা কি হবে? হেড হবে, আবার এটা কি হবে? এটা তোমার টেইল হবে, আবার এটা কি হবে? এটা হেড হবে, আবার এটা টেইল হবে। তাহলে টোটাল দেখো যে 1 2 3 4 5 6 7 8, আটটাই হবে। কারণ তিনবার নিক্ষেপ করলে তোমরা নিশ্চয় জানো যে সেটে আমি একটা সূত্র তোমাদের দিয়েছিলাম 2 to the power n, 2 to the power n, এটার মান তো তিনবার যেহেতু, তাহলে 2 কিউব, তাহলে কত হলো? 8 হলো। তাহলে এই যে এখানে দেখো 8টা চলে আসবে। এটা হচ্ছে এটার মানে ম্যাথমেটিক্যালি ব্যাখ্যা। তো যাই হোক যে আমরা যদি এইভাবে করি তাহলে এইটা আমার হয়ে গেল। এটা কিন্তু তোমার প্রবাবিলিটি টি তৈরি করা হলো। তারপর নমুনা ক্ষেত্রটি দেখা, তখন তুমি লিখতে পারো যে আর কি এটা কিন্তু মনে করো নমুনা ক্ষেত্রটি দেখাও এবং নিচের ঘটনাগুলোর সম্ভাবনা নির্ণয় করো। তাহলে নমুনা ক্ষেত্রটি কি হবে? তাহলে অত নমুনা ক্ষেত্রটি, এই যে নমুনা ক্ষেত্রটি কি আছে, নমুনা ক্ষেত্র কিন্তু দীর্ঘকার দিবা না, ম কিন্তু রস্যকার হবে। তাহলে মনে করো নমুনা ক্ষেত্রটি কি হবে? এইখানে সেকেন্ড ব্র্যাকেট, তাহলে সেকেন্ড ব্র্যাকেট থেকে দেখো এখানে এইচ এইচ এইচ, তাহলে তিনটা এইচ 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 এইচ। খবরদার তোমরা কিন্তু এটা কিন্তু সেটার মতো ভুল করবা না, এখানে একটা কমা, এখানে একটা কমা, এখানে একটা কমা, এরকম করবা না। হ্যাঁ, আবার ধরো যে এখানে সেকেন্ড ব্র্যাকেট, এখানে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলে, খবরদার এরকম না, এটা একটু ডিফারেন্ট ওয়েতে লিখতে হয়। সেটা আমি দেখো যে আমি কিভাবে লিখি। তাহলে একটা কমা দিলাম, তারপর এখানে এইচ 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 হলো তিনটা এইচ, আবার এইচ এইচ কি হলো? টি হয়ে গেল। তাহলে এখানে এইচ এইচ কি হলো? টি হলো আর একটা। তারপর দেখো এখানে H T H, H T H হলো আর একটা হলো, তাই না? এইচ টি এইচ আর এইচ টি টি, তাহলে এখানে কি হলো? এইচ টি টি একটা হলো। যেহেতু এখানে জায়গা না, নিচে দিয়ে তোমরা লিখতে পারবা, তবে এক লাইনে লেখা ভালো, তোমরা পরীক্ষা খাতে এক লাইনে লেখার চেষ্টা করো, ভালো হবে তাতে। এখানে টি এইচ এইচ, এখানে হচ্ছে T H H comma T H T, T H T, আবার টি টি এইচ, আবার টি টি এইচ, আবার T T T, T T T. এই দেখো তোমার টোটাল 8টা কিন্তু হয়েছে, 1 2 3 4 5 6 7 8, অথবা 1 2 3 4 5 6 7 8, 8টাই হবে। তাহলে এটা কম কম বেশি হয়ে গেলে বুঝবা আমার অঙ্ক হচ্ছে না। নমুনা ক্ষেত্রে তোমরা এইভাবে লিখবা। তারপরে হচ্ছে কি নিচের গঠনগুলো সম্ভব কেবল একটি টেইল, একটি টেইল কোথায় আছে দেখো, কেবল একটি টেইল। তাহলে একটি টেইলের ঘটনা এখানে, এখানে একটা টেইল আছে, এখানে একটা টেইল আছে, তারপরে আর কোন কোন জায়গায় আছে, এখানে একটা টেইল আছে, আর সব জায়গায় কিন্তু দুইটা করে টেইল আছে, আর এইখানে তো নাই। তাহলে একটা টেইল আছে টোটাল কয়টা, তিনটা জায়গায় আছে একটা করে টেইল। যেমন এইখানে একটা টেইল আছে, তারপর এখানে একটা টেইল আছে, আবার এখানে একটা টেইল আছে। তাহলে মনে করো যে কেবল একটা টেইল, তার মানে এইটা সম্ভাবনা পি অফ ওয়ান টেইল, মানে একটা টেইল। একটা টেইল কি হবে, তাহলে যেহেতু 3, একটা টেইল টোটাল 3 জায়গা আছে, তাহলে তার সম্ভাবনা হবে 3, আর টোটাল ঘটনা হচ্ছে তো অনুকূল ঘটনা কয়টা হচ্ছে টোটাল 8টা, তাহলে 3/8। আশা করি বুঝতে পেরেছি। তাহলে এটা খ নাম্বারটা হয়ে গেল। আমাকে বুঝাইতে পারছি যে ক নাম্বারটা এটা। আর যদি তোমার খ নাম্বারটা থাকে তিনটাই হেড, তিনটাই হেড পর ঘটনা কোন জায়গায় আছে, যেমন এখানে তিনটা হেড আছে, আর কোথাও কি আছে? আর কোথাও কিন্তু তিনটা হেড পর ঘটনা নেই। তাহলে মনে করো পি সমান সমান এখানে কি লেখা আছে, এইচ এইচ এইচ, অর্থাৎ তিনটাই হেড, এইরকম তিনটাই হেড পর ঘটনা, তাহলে একটা, তাহলে 1/8। তাহলে এই যে খ নাম্বার হয়ে গেল। আমাকে বুঝাইতে পারতেছি? ভেরি ইজি, তোমরা সম্ভাবনা নিয়ে খুব একটা টেনশন করবে না। সুপ্রিয় শিক্ষার্থী কিন্তু খুব একটা টেনশন করার দরকার নাই। সম্ভাবনাটা অনেক বুঝে করলে এবং তোমরা যদি এইভাবে প্র্যাকটিক্যালি নমুনা ক্ষেত্র তৈরি করে যদি তোমরা করো, জিনিসটা অনেক সহজ হবে বলে আমার বিশ্বাস। আচ্ছা, তারপর দেখো কমপক্ষে একটা টেইল পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তাহলে কমপক্ষে একটা টেইল পাওয়ার সম্ভাবনা, তাহলে কমপক্ষে একটা টেইল পাওয়ার সম্ভাবনা নির্ণয় করলে কি হয়, তোমরা দেখো যে এইখানে কমপক্ষে একটা, তার মানে এই কথাটা একটু বোঝো। যদি আমি তোমাকে বলি যে আমাকে কমপক্ষে একটা টেইল দাও, তার মানে একটা দিতেই হবে, বেশি দিলে ক্ষতি নেই। এর মানে হচ্ছে এটা, মানে আমি যদি তোমাকে একটা কথা বলি যে আমাকে কমপক্ষে একটা বই দিতে হবে। এখন তুমি যদি বলো যে স্যার আপনাকে দুইটা বই দেবো, আলহামদুলিল্লাহ আরো ভালো, তার মানে দুইটাও গ্রহণ করা যাবে, কিন্তু কমপক্ষে আমার একটা দিতে হবে। আচ্ছা, তাহলে এই ধরনের ঘটনাগুলো মনে করো, তাহলে এটা সম্ভব না, এটা সম্ভব না, কমপক্ষে এখানে লিখে নি, কমপক্ষে কথাটা এভাবে লেখো, একটা টেইল, কমপক্ষে একটা টেইল। তাহলে এরকম ঘটনা এখানে তো টোটালি নাই, এখানে কিন্তু টোটাল নাই, আশা করি বুঝতে। এখানে কিন্তু কোনো তিনটা এইচ আছে, তাহলে এখানে টেইল নাই, কিন্তু এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে দুইটা আছে, আলহামদুলিল্লাহ। আমি তো বলেছি বেশি দেওয়া যাবে, কিন্তু মোটেই দিবা না, যেমন এখানে তিনটা এইচ মোটেই দিবা না, তা হবে না। তাহলে এখানে দুইটা আছে, এটা নেওয়া যাবে। আর এখানে কয়টা? এখানে আছে কয়টা? একটা আছে, কমপক্ষে একটা আছে। এখানে দুইটা আছে, আলহামদুলিল্লাহ, এটাও নেওয়া যাবে। এখানে দুইটা আছে, আলহামদুলিল্লাহ। এখানে তিনটা টি আছে, আরো ভালো, কিন্তু কমপক্ষে আবার একটা থাকতেছে। তাহলে এরকম ঘটনা কয়টা? তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, তাহলে হবে 7 বাই, সরি একটু পরিষ্কার করে লিখি, 7 বাই কত হচ্ছে? 7/8। তাহলে এই হচ্ছে তোমার এই গ নাম্বারের উত্তর। তা তোমরা আশা করি বুঝছো। দেখো নমুনা ক্ষেত্র তৈরি করলে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো তোমরা পারবা, এবং বইয়েও যেহেতু করা আছে, আরো অনেক কথা লিখেছে, তোমরা হয়তো বেশি কথা নাই এমনই করেছে, তা দু একটা অক্ষর বেশি যদি লাগে, দু একটা শব্দ বেশি যদি লাগে একটু লিখে নাও। বইয়ে যেহেতু অঙ্কটা আছে, আমি খুব একটা ডিটেলসে করলাম না, তবে তোমাদের মূল জিনিসটা মাথায় ঢুকে গেল। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।